বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেছেন, যারা চোদ্দ দলের নামে আওয়ামী লীগের সঙ্গে ছিল, তারাই এখন সংস্কার কমিশনে এসে বড় বড় কথা বলছে। সোহরাওয়ার্দী উদ্যানে যারা সংখ্যানুপাতিক নির্বাচন চাইছে, তারা একটি চোরের দল। তারা আগে আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করে নির্বাচনের বৈধতা দিয়েছিল। শনিবার ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের থানা সমাবেশে তিনি এ কথা বলেন।
সালাউদ্দিন আহমেদ আরও বলেন, গণতন্ত্রের ইতিহাস ভুলিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। স্বল্পমেয়াদী সংস্কার করে দ্রুত নির্বাচন দিতে হবে। জনগণ ম্যান্ডেট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনলে সংবিধানসহ সব সংস্কার বাস্তবায়ন করা হবে। দ্বিমত ও বিরোধিতা থাকলেও সমৃদ্ধ বাংলাদেশ গড়তে গণ অভ্যুত্থানে পক্ষের রাজনৈতিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
বিএনপির এই নেতা আরও বলেন, কেউ যদি সংস্কার ও বিচারের নামে দীর্ঘমেয়াদে ভোট ছাড়া ক্ষমতায় থাকতে চায়, সেটি দুঃস্বপ্নে পরিণত হবে। জনগণের অধিকার প্রতিষ্ঠায় প্রয়োজনে আবারও সংগ্রাম করবে বিএনপি।
জুলাই গণহত্যার বিচার কার্যক্রমে স্থবিরতা ও আইন উপদেষ্টা নিষ্ক্রিয়তার প্রতিবাদে তার প্রতীকী কফিন নিয়ে মিছিল করেছে বাংলাদেশ রিপাবলিক পার্টি। শনিবার বিকেলে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে থেকে মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত প্রতীকী এই মিছিল করে দলটির নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, এক বছর পার হলেও জুলাই হত্যার বিচারে সন্তোষজনক অগ্রগতি দেখছেন না তারা। অভিযোগ, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় উপদেষ্টারা আওয়ামী লীগের বিচারের দাবিতে যেমন শক্ত অবস্থান নিয়েছিলেন, এক বছর পর তা নিষ্ক্রিয় হয়ে গেছে। এ সময় বিচারের আগে নির্বাচনের দিকে না যেতে সরকারের প্রতি আহ্বান জানান তারা। হুঁশিয়ারি দেন, এই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ না করলে কঠোর কর্মসূচি দেওয়া হবে।
চব্বিশের গণ আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার, রাষ্ট্র সংস্কার ও নতুন সংবিধান প্রণয়ন জাতীয় নাগরিক পার্টির প্রধান দাবি বলে মন্তব্য করেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার নওগাঁয় পথসভায় তিনি বলেন, এক বছর পার হলেও আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখছি না। বিচার, সংস্কার ও নতুন সংবিধানের মাধ্যমেই এই দেশ পুনর্গঠন করতে হবে। সারা দেশে জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে নওগাঁ শহরের নৌজোয়ান মাঠে পথসভায় বক্তব্য দেন নাহিদ ইসলাম। ইনি বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের সাধারণ মানুষ, তরুণ প্রজন্ম বিকল্প নেতৃত্ব হিসেবে গড়ে উঠেছে। আপনাদের কাছে সে বিকল্প নেতৃত্ব, সে বিকল্প স্পৃহার আমরা প্রস্তাবনা করছি। আপনারা মিলিয়ে নেবেন বাংলাদেশের জনগণ কোন পথে যাবে, এর ভাগ্য নির্ধারণ করবে।
ফেনীতে সুধী সমাবেশে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, যতদিন পর্যন্ত ফ্যাসিস্টের শেষ চিহ্ন না মুছবে, ততদিন পর্যন্ত লড়ে যাবে জামায়াতে ইসলাম। ফ্যাসিস্ট আমলের আদলে আর নির্বাচন চায় না দেশের মানুষ। সংস্কার না করে নির্বাচন দেয়া মানে নির্বাচনকে গণহত্যার শামিল বলেও উল্লেখ করেন তিনি। এর আগে কুমিল্লাতেও পথসভায় কথা বলেন ডাক্তার শফিকুর রহমান।
সাংগঠনিক কাজের অংশ হিসেবে ফেনীর একটি কমিউনিটি সেন্টারে বাংলাদেশ জামায়াতে ইসলামের সুধী সমাবেশের আয়োজন করা হয়। সেখানে প্রধান অতিথির বক্তব্যে দলের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ফ্যাসিস্ট আমলের আদলে নির্বাচন দেখতে চায় না দেশের মানুষ। ক্ষমতা নয়, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখে জামায়াত। তিনি আরও বলেন, সংস্কার না করে নির্বাচন দেয়া মানে নির্বাচনকে গণহত্যার সামিল বলে উল্লেখ করেন শফিকুর রহমান। বলেন, জুলাই আগস্টে যে আকাঙ্ক্ষা নিয়ে মানুষ রক্ত ঝরিয়েছে, সে রক্তের মর্যাদা রাখার জন্য প্রস্তুত জামায়াতে ইসলামী। ময়লা আবর্জনা যদি পরিষ্কার না হয়, আবার যদি এই অবস্থায় একটা নির্বাচন হয়, it will be another genocide to election. এটা হবে নির্বাচনকে গণহত্যা করার সামিল। আমাদের সন্তানদের রক্তের সাথে আমরা বেইমানি করব না এবং কাউকে বেইমানি করতে দেওয়া হবে না।